আচ্ছা, কখনো ভেবে দেখেছেন ধর্মগ্রন্থে পিতা আর পুত্রের সম্পর্কটা ঠিক কী রকম? বিশেষ করে যখন ক্ষমতা আর কর্তৃত্বের কথা আসে? আজকের এই আলোচনাটা ঠিক এই ফ্যাসিনেটিং বিষয়টা নিয়েই। আমরা দেখব কিভাবে ধর্মগ্রন্থ বলছে যে পুত্র আসলে পিতার সিংহাসনেই বসেন, তার মহিমা আর কর্তৃত্ব ভাগ করে নেন। চলুন শুরু করা যাক। তো এই পুরো বিষয়টা বোঝার জন্য আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে আমরা পুত্রের ঐশ্বরিক রূপটা দেখব। এরপর জানব কিভাবে অদৃশ্য ঈশ্বর তার মাধ্যমে দৃশ্যমান হলেন। তারপর আমরা তাদের এক সিংহাসন আর উপাসনার কথায় আসব। দেখব পুত্রের নামের আসল তাৎপর্যটা কি, আর সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা, সিংহাসনের ঠিক কেন্দ্রে তার অবস্থান। তো চলুন আমাদের আলোচনার প্রথম ধাপে যাওয়া যাক, আর সেটা হলো পুত্রের ঐশ্বরিক রূপ। ধর্মগ্রন্থে তার যে বর্ণনা পাওয়া যায় সেটা কিন্তু শুধু চেহারার বর্ণনা নয়, এর ভেতরে লুকিয়ে আছে তার আসল পরিচয়ের একটা বিরাট ইঙ্গিত। দেখুন, প্রকাশিত বাক্যে কি অসাধারণ একটা ছবি তুলে ধরা হয়েছে। বলা হচ্ছে তার মাথা আর চুল একদম বরফের মতো সাদা, চোখ যেন আগুনের শিখা, আর পা অগ্নিকুণ্ডে পোড়ানো উজ্জ্বল পিতলের মতো। মানে এই বর্ণনাটা পড়লেই বোঝা যায় এখানে কোনো সাধারণ মানুষের কথা বলা হচ্ছে না। এই ছবিটাই আমাদের আজকের আলোচনার ভিত। এবার একটা দারুণ জিনিস দেখুন, এটা সত্যিই অবাক করার মতো। খেয়াল করে দেখুন, বাম দিকে আছে মনুষ্যপুত্র, মানে পুত্রের বর্ণনা, আর ডান দিকে প্রাচীনকালস্থ ব্যক্তি, মানে পিতার বর্ণনা। দুজনের চুলের বর্ণনাটা দেখুন, একেবারে হুবহু এক। ভাবা যায়? ধর্মগ্রন্থে যেন শুরুতেই আমাদের বলে দিচ্ছে এরা দুজন দেখতে এক, তাদের পরিচয়ও এক। আচ্ছা, আমরা তো পুত্রের এই মহিমান্বিত রূপের কথা জানলাম, কিন্তু এখানে একটা বড় প্রশ্ন চলে আসে, তাই না? ধর্মগ্রন্থ বারবার বলছে ঈশ্বর অদৃশ্য, তাকে দেখা যায় না। তাহলে এই যে পুত্রের দর্শন, এটা কিভাবে সম্ভব? এটা তো একটা প্যারাডক্সের মতো শোনাচ্ছে। চলুন দেখি এর সমাধানটা কি। হ্যাঁ, এই প্রশ্নটাই কিন্তু আমাদের এই আলোচনার কেন্দ্রবিন্দু। যদি সত্যি কেহই ঈশ্বরকে কখনো দেখে নাই, তাহলে তাকে জানার উপায়টা কি? কিভাবে এই ঐশ্বরিক সত্তাকে বোঝা সম্ভব? একদিকে বলা হচ্ছে তিনি অদেখা, আবার অন্যদিকে তার দর্শনের কথা বলা হচ্ছে। এই রহস্যটা কি? ধর্মগ্রন্থ কিন্তু এই বিষয়ে খুবই স্পষ্ট। এখানে বলা হচ্ছে পিতা ঈশ্বর এমন এক অগম্য আলোতে থাকেন যেখানে কোনো মানুষ পৌঁছাতে পারে না, তাকে দেখতেও পারে না। মানে তার সত্তাটা আমাদের সাধারণ দৃষ্টি বা বোঝার ক্ষমতার অনেক ঊর্ধ্বে। তাহলে সমাধানটা কোথায়? দেখুন, ধর্মগ্রন্থ বিষয়টাকে কয়েকটা ধাপে আমাদের সামনে তুলে ধরে। ধাপ ১, পিতা হলেন অদৃশ্য আত্মা, ঠিক আছে। ধাপ ২, পুত্র ঈশ্বরের দ্বিতীয় ব্যক্তি হিসেবে ঠিক একই অদৃশ্য প্রকৃতির অংশীদার। কিন্তু আসল বিষয়টা হল ৩ নম্বর ধাপে, এই ঐশ্বরিক পুত্রই মানুষ হয়ে আমাদের এই পৃথিবীতে আসেন। আর ঠিক এখানেই সেই প্যারাডক্সের সমাধান লুকিয়ে আছে। পুত্রের মাধ্যমেই সেই অদৃশ্য ঈশ্বর নিজেকে এই সৃষ্টির কাছে দৃশ্যমান করে তোলেন। মানে ব্যাপারটা অনেকটা এরকম যে পুত্র হলেন সেই জানালা যা দিয়ে অদৃশ্য পিতাকে দেখা যায়। তাই বলা হয় পুত্রকে দেখা মানেই পিতাকে দেখা।
এখন আমরা আলোচনার এমন একটা জায়গায় আসছি যেটা হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে আমরা দেখব পিতা আর পুত্রের সম্পর্কটা শুধু চেহারায় বা প্রকৃতিতে এক নয়, বরং তাদের ক্ষমতা আর সম্মানের জায়গাতেও এক। মানে এক সিংহাসন, এক উপাসনা। এই লাইনগুলো খেয়াল করুন, কি বলা হচ্ছে? সমস্ত সৃষ্টি এক সুরে প্রশংসা করছে কার? যিনি সিংহাসনে বসে আছেন তার এবং মেষশাবকের, মানে পিতা এবং পুত্র দুজনেরই। আর শুধু প্রশংসাই না, দেখুন বলা হচ্ছে ধন্যবাদ ও সমাদর ও গৌরব ও পরাক্রম। একদম একই সম্মান, একই উপাসনা দুজনের জন্য, কোনো পার্থক্য নেই। তাহলে এর থেকে কি বোঝা যাচ্ছে? কয়েকটা জিনিস কিন্তু একদম পরিষ্কার। এক, পিতা আর পুত্র একটাই সিংহাসন শেয়ার করেন। দুই, তারা একই উপাসনা গ্রহণ করেন। এর মানে কি দাঁড়ালো? এর মানে হল পুত্রের উপাসনা আর পিতার উপাসনা আলাদা কিছু নয়, দুটোই এক। এমনকি সমস্ত স্বর্গদূতকে আদেশ দেওয়ার হয়েছে পুত্রের উপাসনা করার জন্য। এটা তাদের সমান মর্যাদা আর কর্তৃত্বের সবচেয়ে বড় প্রমাণ। এই যে একতা, এই যে সমান মর্যাদা, এর ফল কি? এর ফল হল পুত্র এক পরম কর্তৃত্বের অধিকারী হন, আর সে কর্তৃত্বের প্রতীক হল একটা বিশেষ নাম। চলুন সেই নামের বিষয়টা একটু দেখি। এখানে বলা হচ্ছে যে ঈশ্বর পুত্রকে সবার ওপরে তুলেছেন এবং তাকে এমন একটা নাম দিয়েছেন যা আর সব নামের সেরা। এতটাই শক্তিশালী সেই নাম যে স্বর্গের, পৃথিবীর বা পাতালের সবাই সেই নামের সামনে নতজানু হবে। এটা কিন্তু পুত্রের সর্বোচ্চ ক্ষমতার এক বিরাট ঘোষণা। এখন প্রশ্ন হল, এই সকল নামের সেরা নাম, এটা আসলে কোন নাম? ধর্মগ্রন্থের ব্যাখ্যা বলছে এটা আর কারো নাম নয়, এটা স্বয়ং পিতারই নাম। পুত্র এই নামটা উত্তরাধিকার সূত্রে পেয়েছেন, আর নামের সাথে সাথে পেয়েছেন সেই নামের সাথে যুক্ত সমস্ত ক্ষমতা আর কর্তৃত্ব। এর মানেটা কি দাঁড়াল? এর মানে হল এই পৃথিবীতে যত রাজা, শাসক বা ক্ষমতাধর ব্যক্তি আছেন বা থাকবেন, পুত্র তাদের সবার ঊর্ধ্বে। শুধু তাই নয়, মহাবিশ্বের সমস্ত শক্তির ঊর্ধ্বে তার অবস্থান। তিনি এক কথায় সমস্ত সৃষ্টির উত্তরাধিকারী এবং সর্বোচ্চ শাসক। আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আর এখানে আমরা এমন একটা ছবি দেখব যা পিতা আর পুত্রের এই যুগ্ম সার্বভৌমত্বের সবচেয়ে শক্তিশালী প্রমাণ। সেটা হল সিংহাসনে পুত্রের আসল অবস্থানটা কোথায়। এখানে দেখুন, পুত্র নিজেই কথা বলছেন। তিনি কি বলছেন? বলছেন, আমি যেমন জয় করে আমার পিতার সাথে তার সিংহাসনে বসেছি। এর চেয়ে স্পষ্ট আর কি হতে পারে? এটা পিতা আর পুত্রের একই সিংহাসনে বসার সরাসরি স্বীকারোক্তি। কিন্তু এখানে একটা সূক্ষ্ম অথচ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আছে। ভালো করে খেয়াল করুন, ধর্মগ্রন্থ বলছে না যে পুত্র সিংহাসনের পাশে বসেন, বলছে তিনি সিংহাসনের একেবারে কেন্দ্রে বসেন। পাশে বসা আর কেন্দ্রে বসার মধ্যে কিন্তু আকাশপাতাল তফাত। কেন্দ্রে বসা মানে হল তিনি ঐশ্বরিক শাসনের কেন্দ্রবিন্দু, তাকে ছাড়া এই শাসন অসম্পূর্ণ। তাহলে চলুন আজকের আলোচনাটা এই একটা প্রশ্ন দিয়ে শেষ করি।
যদি পিতা আর পুত্র একটাই সিংহাসনে বসেন, আর পুত্র যদি সেই সিংহাসনের কেন্দ্রেই থাকেন, তাহলে এই এক সিংহাসন আসলে কিসের প্রতীক? এটা কি তাদের অটুট একতা, তাদের অভিন্ন ক্ষমতা আর এই মহাবিশ্বের ওপর তাদের যুগ্ম শাসনের চূড়ান্ত প্রমাণ নয়? একটু ভেবে দেখবেন।